খেলা তো নয় যেন সিনেমা। ইয়েস, পুরোপুরি টুইস্ট নির্ভর একটা সিনেমা। বলছি ভারত এবং ইংল্যান্ডের মধ্যকার লর্ডস টেস্টের কথা, যে টেস্টের প্রতি মুহূর্তে ক্ষণে ক্ষণে দৃশ্যপটে পরিবর্তন এসেছে, নতুন নতুন সব টুইস্ট এসেছে। আমরা যদি এই সিনেমার প্রথম দৃশ্যপটের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? প্রথমেই দৃশ্যপটে আসে ইংল্যান্ড ক্রিকেট দল এবং নিজেদের প্রথম ইনিংসে তারা সবকটি উইকেট হারিয়ে তিনশো সাতাশি রান সংগ্রহ করে। এই তিনশো সাতাশি রান সংগ্রহ করার ক্ষেত্রে ইংল্যান্ডের একজন ব্যাটার সেঞ্চুরির দেখা পান এবং দুইজন ব্যাটার হাফ সেঞ্চুরির দেখা পান। জো রুট একশো চার রানের একটা অনবদ্য ইনিংস খেলেন। এর বাইরে জেমি স্মিথ এবং ব্রাইডন কার্স ফিফটির দেখা পান। পরবর্তীতে তিনশো সাতাশি রানে অল আউট হওয়ার পর ব্যাটিংয়ে আসে ভারতীয় ক্রিকেট দল। মজার বিষয় কি জানেন? সেই ভারতীয় ক্রিকেট দলও কিন্তু ঠিক তিনশো সাতাশি রানেই অল আউট হয়। আরও মজার বিষয় হচ্ছে ইংল্যান্ড ক্রিকেট দল যেমনি ভাবে একটি সেঞ্চুরি এবং দুইটি অর্ধশতকের মধ্য দিয়ে তিনশো সাতাশি রান সংগ্রহ করে, ভারতীয় ক্রিকেট দলও কিন্তু ঠিক একইভাবে একটি সেঞ্চুরি এবং দুইটি ফিফটির মধ্য দিয়ে ঠিক তিনশো সাতাশি রান সংগ্রহ করে। ভারতীয় ক্রিকেট দলের হয়ে কে এল রাহুল একশো রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন। পাশাপাশি ঋষভ প্যান্ট এবং রবীন্দ্র জাদেজা দুজনেই ফিফটির দেখা পান। এই যখন অবস্থা তখন দ্বিতীয় ইনিংসটা মহা গুরুত্বপূর্ণ হয়ে পড়ে, কারণ প্রথম ইনিংসের পর কোনো দলই সেই অর্থে ন্যূনতম লিডের দেখা পায় না। পরবর্তীতে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামার পর ইংল্যান্ড সর্বসাকুল্যে মাত্র একশো বিরানব্বই রানেই অল আউট হয়ে যায়। মজার বিষয় হচ্ছে এই একশো বিরানব্বই রান করার ক্ষেত্রে ইংল্যান্ডের কোনো ব্যাটারি কোনো সেঞ্চুরি কিংবা হাফ সেঞ্চুরির দেখা পাননি। এই সিরিজে এমন বিধ্বস্ত ব্যাটিংয়ের সামনে এবারই প্রথম পড়ল ইংল্যান্ড ক্রিকেট দল। পরবর্তীতে ভারতীয় দলের জন্য লক্ষ্যমাত্রা দাঁড়ায় একশো তিরানব্বই রান। দেখুন, এই সিরিজে যেভাবে রীতিমতো রান উৎসব চলছিল তাতে করে একশো তিরানব্বই রান তাড়া করে বিজয়ী হওয়া মোটেই কঠিন কোনো বিষয় ছিল না। কিন্তু বিপত্তি বাধে যখন ভারতীয় ক্রিকেট দল আবারও ব্যাটিং করতে নামে, অর্থাৎ একশো তিরানব্বই রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর একটা সময় ভারতীয় ক্রিকেট দল বিরাশি রানের মধ্যেই সাতটি উইকেট হারিয়ে ফেলে। এই যখন অবস্থা তখন আমরা সবাই ভেবেছিলাম হয়তোবা এই ম্যাচে ভারতীয় ক্রিকেট দল বড় ব্যবধানেই পরাজিত হবে। কিন্তু ওই যে বললাম, এই খেলাটা রীতিমতো খেলা নয়, সিনেমা, যে কারণে সিনেমার সূত্রপাত ঘটান রবীন্দ্র জাদেজা। পরবর্তীতে তিনি নীতিশ কুমার রেড্ডিকে নিয়ে ত্রিশ রানের পার্টনারশিপ, বুমরাকে নিয়ে পঁয়ত্রিশ রানের পার্টনারশিপ এবং মোহাম্মদ সিরাজকে নিয়ে তেইশ রানের পার্টনারশিপ গড়ে তোলেন। অর্থাৎ টেলেন্ডারদের নিয়ে যেভাবে তিনি রীতিমতো প্রতিরোধ গড়ে তুলেছিলেন, তাতে করে এই ম্যাচে কিন্তু ভারতীয় ক্রিকেট দলেরই বিজয়ী হওয়ার সম্ভাবনা ছিল। বিশেষ করে যেভাবে টেলেন্ডাররা জাদেজাকে একের পর এক সহায়তা করছিলেন, তাতে করে ভারতের দিকেই এই ম্যাচের জয়ের পাল্লা ভারী ছিল। বিশেষ করে তিন টেল এন্ডার মিলে সর্বসাকুল্যে একশো সাঁইত্রিশ বল মোকাবেলা করেন, অর্থাৎ বাইশ দশমিক পাঁচ ওভার ব্যাটিং করেন নীতিশ কুমার রেড্ডি, বুমরা এবং সিরাজ। বিশেষ করে জাদেজা এবং সিরাজ যেভাবে ব্যাটিং করছিলেন, তাতে করে মনেই হয়েছে ইংল্যান্ডকে কান্নায় ভাসিয়ে হয়তোবা এই ম্যাচে বিজয়ী হবে ভারতীয় ক্রিকেট দল। কিন্তু ওই যে বললাম, ম্যাচটা আসলেই নাটকীয়, ম্যাচটা আসলেই সিনেমার টুইস্টে ভরপুর, যে কারণে এই দৃশ্যপটে আবির্ভূত হন শোয়েব বশির। সেই শোয়েব বশির যার বাহাতের আঙুল ভেঙে যাওয়ার কারণে দ্বিতীয় ইনিংসে তিনি এর আগে বোলিংই করেননি। অবশেষে বাহাতে ব্যান্ডেজ নিয়েই বোলিংয়ে আসেন এবং তার দুর্দান্ত একটা অফ স্পিন পারফেক্ট ওয়েতেই ডিফেন্স করেছিলেন মোহাম্মদ সিরাজ। কিন্তু মজার বিষয় কি জানেন, সেই পারফেক্ট ডিফেন্স করার পরেও কিন্তু বলটি গড়িয়ে গড়িয়ে আস্তে আস্তে স্ট্যাম্প ভেঙে দেয়। সবচাইতে আশ্চর্যের বিষয় হচ্ছে, আমরা অনেক সময় দেখতে পাই ফাস্ট বোলারদের বলও কিন্তু স্ট্যাম্পে লাগলে অনেক সময় বেলস পড়ে না, কিন্তু শোয়েব বশিরের সেই নিরীহ একটা স্পিন মাটিতে গড়িয়ে যেভাবে স্ট্যাম্প ভেঙে দিল, তাতে করে স্ট্যাম্প ভাঙার সঙ্গে সঙ্গেই ভারতীয় দলের স্বপ্ন রীতিমতো ধূলিসাৎ হয়ে যায়। ফলশ্রুতিতে ইংল্যান্ড ক্রিকেট দল বাইশ রানের একটা বিজয়ের মধ্য দিয়ে পাঁচ ম্যাচের এই সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে থাকে। অন্যদিকে দুর্দান্ত খেলতে থাকা রবীন্দ্র জাদেজা শেষ পর্যন্ত একশো একাশি বল মোকাবেলা করে একষট্টি রানে অপরাজিত থাকেন। বলে রাখা ভালো, প্রথম ইনিংসেও কিন্তু রবীন্দ্র জাদেজা অসাধারণ ব্যাটিং করেছিলেন। প্রথম ইনিংসেও তিনি বাহাত্তর রানের একটা অনবদ্য ইনিংস খেলেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত হতাশাগ্রস্ত হয়েই প্যাভিলিয়নের পথ ধরতে বাধ্য হন রবীন্দ্র জাদেজা। অন্যদিকে দ্বিতীয় ম্যাচে বিশ্রাম দেওয়ার পর অবশেষে তৃতীয় ম্যাচে আবারও প্রত্যাবর্তন ঘটে বুমরার, এবং প্রত্যাবর্তনের এই ম্যাচে কিন্তু বল হাতে রীতিমতো আলো ছড়িয়েছেন ডান হাতি এই ফাস্ট বোলার। দুই ইনিংস মিলিয়ে একশো বারো রানের বিনিময়ে সাতটি উইকেট শিকার করেছেন, কিন্তু তার এই প্রত্যাবর্তনটা মোটেই সুখকর হয়নি। যদিও বা এই ম্যাচের আসল হিরো কিন্তু ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস, যিনি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এবং অধিনায়কত্ব তিন ডিপার্টমেন্টেই সরি চার ডিপার্টমেন্টেই অসাধারণ অবদান রেখেছেন।
আমরা যদি প্রথম ইনিংসের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? ইংল্যান্ডের তিনশো সাতাশি রানের মধ্যে বেন স্টোকস চুয়াল্লিশ রানের একটা কার্যকর ইনিংস খেলেন এবং পরবর্তীতে ভারতীয় ক্রিকেট দল যখন ব্যাটিংয়ে নামে তখন তিনি তেষট্টি রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেন এবং পরবর্তীতে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামার পর যখন ইংল্যান্ড ক্রিকেট দল একশো বিরানব্বই রানে অল আউট হয়ে যায় তখনও বেন স্টোকস ব্যাট হাতে তেত্রিশ রানের একটা কার্যকর ইনিংস খেলেন এবং পরবর্তীতে শেষ ইনিংসে ভারতের বিপক্ষে আটচল্লিশ রানের বিনিময়ে তিনটি উইকেট শিকার করেন, যে কারণে এমন অলরাউন্ড নৈপুণ্যের সুবাদে এই ম্যাচের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হয়েছেন বেন স্টোকস। মজার বিষয় কি জানেন? ঠিক এই মাঠে, অর্থাৎ লর্ডসের এই মাঠেই কিন্তু আজ থেকে ছয় বছর আগে চোদ্দ জুলাই দু হাজার উনিশ বিশ্বকাপের ফাইনালে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিলেন বেন স্টোকস। মূলত তার সেই দুর্দান্ত পারফরমেন্সের উপর ভর করেই প্রথমবারের মতো ওয়ানডে ক্রিকেটের বিশ্বকাপ শিরোপা নিজেদের করে নিয়েছিল ইংল্যান্ড ক্রিকেট দল। অবশেষে ছয় বছর পর এসে আবারও বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের মহা গুরুত্বপূর্ণ এক ম্যাচে ভারতীয় ক্রিকেট দলকে রীতিমতো কাঁদিয়ে বাইশ রানের একটা মহামূল্যবান জয় করায়ত্ত করে ইংল্যান্ড। প্রিয় দর্শক, ইংল্যান্ডের এই দুর্দান্ত জয় নিয়ে কিংবা নাটকীয় এই ম্যাচ সংক্রান্ত বিষয় নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।